তোমায় ভালোবেসে যে হৃদয়ে রেখেছি আগলে তোমার দেওয়া যন্ত্রণা সে হৃদয় যায় জ্বলে কোন দোষেরই সাজা দিতে করলে ছল না এত ব্যথা দিলে তবু তোমায় ভুলতে পারলাম না তোমার স্মৃতি আঁকড়ে ধরে বাঁচার প্রচেষ্টা বন্ধু তুমি ভালো থেকো আমি হলামাজ নষ্ট ভুলে গেলে কেন আমি জানি না হে বুকের মাঝে বইছে বইচা প্রেমের রীতিষ্ণা তুমি জেরে রেখয় জীবন বৃদ্ধি না তবু ভালোবাসা নামটিকে আমি করবো কি না জানি না কোন প্রলেতে কমবে আমার হৃদয় দম ভুলতে তোমায় পারবো না জেলে অমর তোমায় ভালোবেসে যে হৃদয়ে দয় আগলে তোমার দেওয়া যন্ত্রণা সে হৃদয় জয় জলে